সুখবর, সকল এলাকাবাসীর জন্য দারুণ সুখবর। গোবরডাঙ্গায় আমার প্রয়াস সংস্থার পরিচালনায় সকলের জন্য থাকছে স্বল্প মূল্যে উন্নত মানের হোমিওপ্যাথি সুচিকিৎসার ব্যবস্থা। প্রতি বৃহস্পতিবার বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত থাকছে ডক্টর মানস পরামানিক। এছাড়াও চলছে স্পেশাল চাইল্ড অর্থাৎ বিশেষভাবে সক্ষম শিশুদের কাউন্সেলিং ও প্রশিক্ষণ দিয়ে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার প্রচেষ্টা। আমার প্রয়াস সংস্থার নিজস্ব কার্যালয়ে প্রতি বুধবার ও শুক্রবার বিকাল চারটে থেকে থাকছে দক্ষ প্রশিক্ষক মাননীয়া সুপ্রীতি নাথ সুতার। বর্তমান অভিভাবকদের চিন্তার কারণ তাদের শিশুদের পড়াশোনার পাশাপাশি সুন্দর ভবিষ্যৎ নিয়েও, কিন্তু প্রতিবন্ধকতা, অমনোযোগিতা, মাত্রাতিরিক্ত জেদ, অবাধ্যকতা এবং অতিরিক্ত মাত্রায় মোবাইলের আসক্তি শিশু মনের স্বাভাবিক বিকাশে চরম বাধা সৃষ্টি করছে, যা কিনা তাদের খেলাধুলা ও পড়াশোনার প্রতি অনীহা সৃষ্টি করছে। আমাদের একমাত্র উদ্দেশ্য আপনার শিশুটির উন্নত ভবিষ্যতের জন্য কাউন্সেলিং ও প্রশিক্ষণের দ্বারা তাকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা। সেই জন্যই আমার প্রয়াস সংস্থার পরিচালনায় গোবরডাঙ্গা স্টেশনের নিকট রাজমহল লজের কাছে অবস্থিত আমার প্রয়াস সংস্থার নিজস্ব ঘরে প্রতি বুধবার ও শুক্রবার দক্ষ প্রশিক্ষক দ্বারা উন্নত মানের সুচিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। আমরা আশা রাখি স্পেশাল এডুকেটর মাননীয়া শ্রীমতী সুপ্রীতি নাথ সুতার দক্ষ প্রশিক্ষণের দ্বারা আপনার শিশুটিও দ্রুত সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবে। ইতিমধ্যেই অনেক শিশু এখান থেকে সুস্থ হয়েছে। তাদের অভিভাবকদের বক্তব্য নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আসব। তাই আপনার শিশুকে দক্ষ প্রশিক্ষণ দেওয়ার জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। Mobile number nine seven three five triple two nine two one.
আচ্ছা, অনুভূতি যে বসেছে এখানে, ও আমার প্রয়াসে আসছে আজকে সেকেন্ড দিন। এই যে বসেছে, এই পাটা নিয়ে এভাবে বসেছে, এটা হচ্ছে ডব্লিউ সিটিংয়ে বসা বলে। মানে ও ন্যাচারালি ম্যাক্সিমাম টাইম এভাবে বসে থাকে, ঠিক আছে? তো এই এভাবে বসাটা আমাদের যে কোনো বাচ্চাদের পক্ষে ঠিক নয়। এখন দেখা যাচ্ছে ম্যাক্সিমাম বাচ্চাই এরকম ডব্লিউ সিটিংয়ে বসছে, মানে পিছনে পা দিয়ে বসছে। তো পিছনে পা দিয়ে বসে গার্জেনরা ভাবছে যে এটা তো নর্মাল, বাচ্চারা খেলছে, কোনো ব্যাপার নয়। কিন্তু এভাবে ম্যাক্সিমাম টাইম যদি বাচ্চা বসে থাকে তো পায়ের গঠনটা পিছন দিকে চলে যাচ্ছে, মানে ফলে পায়ের হাঁটুর থেকে ওর হাড়ের যে সমস্যাটা হচ্ছে, যার ফলে দেখুন ওর পাটা একটু বেঁকে ফেলছে। এবং এটা যত বড় হতে থাকবে, এটা আমরা যদি এখনই ঠিক না করি, নর্মাল সিটিং পশ্চার যদি না ঠিক করি, তাহলে সমস্যা হতে পারে। কারণ পরবর্তীকালে হাড়ের গঠন আরও শক্ত হয়ে যাচ্ছে। এখন যেমন বাবু হয়ে বসতে গেলে ওর ব্যথা লাগে, তো ওকে আমি কিছু এক্সারসাইজ দিয়েছি, সেগুলো প্র্যাকটিস করতে হবে। এবং তার সাথে সাথে ওর স্পিচটা ডিলে আছে, ও মেনলি স্পিচের জন্যই এসেছিলো, কিন্তু এটা ডায়াগনোস হয়েছে, ডব্লিউ সিটিংটাও আমরা ট্রিট করছি।
তো আমি দেখাই।
এছাড়াও গোবরডাঙ্গায় আমার প্রয়াস স্বেচ্ছাসেবী সংস্থার কার্যালয়ে স্বল্প মূল্যে উন্নত হোমিওপ্যাথি চিকিৎসা শুরু হচ্ছে প্রত্যেক বৃহস্পতিবার বিকেল চারটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। যে কোনো জটিল রোগের সুচিকিৎসা পেতে অগ্রিম নাম লেখান। আমাদের সাথে থাকছেন doctor Manas Paramanik, B H M S W B U H S consult and homeopathic physician, registration number three zero one three seven, medical officer AYUSH under R B S K, Bongaon block hospital, Sundarpur B P H C. আমার প্রয়াস স্বেচ্ছাসেবী সংস্থার স্থান গোবরডাঙ্গা স্টেশনের নিকট অবস্থিত রাজমহল লজের পাশেই, গোবরডাঙ্গা রেল স্টেশনের পশ্চিম পাড়, শাহাপুর থেকে ব্রহ্ম সমাজ রেলগেটের দিকে যেতেই বা হাতে দু মিনিটের হাঁটা পথ, Pramathanath road. Mobile number nine seven three five triple two nine two one. এছাড়াও আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ আমার প্রয়াস ফলো করে সাথে থাকতে পারেন আরও বিস্তারিত জানার জন্য। ধন্যবাদ।